সোশ্যাল মিডিয়াতে ঠিক এইরকম কিসিং করা, তারপর হচ্ছে হাগিং করা, তারপর হচ্ছে হ্যান্ডশেক করা, ঠিক এইরকম ভিডিওগুলো কিন্তু আপনারা অনেকেই দেখেছেন। আজকে আপনার পালা এসেছে, এখন থেকে আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে ঠিক এইরকম ভিডিওগুলো তৈরি করতে পারবেন যে কোনো ছবি ব্যবহার করে। তবে প্রথমে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, এইরকম ভিডিওগুলো আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না। তো কীভাবে আপনার নিজের ছবি দিয়ে অথবা যে কোনো ছবি দিয়ে ঠিক এরকম কিসিং করা, তারপর হচ্ছে হ্যান্ডশেক করা, হাগিং করা, এরকম ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই ভালো লাগলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে নেবেন। তাহলে চলুন আমি দেখাচ্ছি কিভাবে আপনাদেরকে এই ভিডিওগুলো তৈরি করতে হবে। Well done. তো এআই দিয়ে এরকম ভিডিওগুলো তৈরি করার জন্য প্রথমে আপনাকে যেটা করতে হবে, যে কোনো সফটওয়্যার ব্যবহার করে আপনি যে দুইটা ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই দুইটা ছবিকে একটা ছবির মধ্যে নিয়ে আসতে পারতে, একটা ফ্রেমে একটা কম্বাইন্ড একটা ছবিতে তৈরি করতে হবে। অনেকে বিষয়টা হয়তো বুঝতে পারছেন না। আপনি যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। আমি এক্ষেত্রে পিক্সেল ল্যাব ব্যবহার করছি। পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে একটা 3 ডট আইকন রয়েছে। এই যে এখানে একটা ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ লেখা আছে। এখানে একটা ক্লিক করলে এখান থেকে অনেকগুলো সাইজ দেখতে পাচ্ছেন। আমি এখান থেকে ইউটিউব যে থাম্বনেইল, এই যে সাইজটা রয়েছে এটা এখান থেকে সিলেক্ট করছি। তারপর এখান থেকে আমি ওকেতে ক্লিক করছি। তো হয়ে গেল। এখন আপনি যে দুইটা ছবিকে একটা ছবির মধ্যে নিয়ে আসতে চাচ্ছেন সেই দুইটা ছবিকে এখান থেকে হচ্ছে এড করে নিতে হবে। সো অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি গ্যালারি থেকে আপনার ছবিটাকে সিলেক্ট করবেন। আমি প্রথমে এই ছবিটা এখান থেকে সিলেক্ট করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি এই ছবিটিকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমি আমার আরেকটা ছবিকে এখান থেকে নিয়ে আসব, এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিলাম। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করেও নিতে পারেন। তারপরে আমার একটি ছবি এখানে নিয়ে আসব। আমি আমার এই ছবিটিকে এখান থেকে অ্যাড করতে চাচ্ছি, তো এটাতে এখানে সিলেক্ট করে এটাকে আমি আরেকটা অপোজিট পাশে নিয়ে আসলাম। তারপরে এটাকে এখান থেকে হচ্ছে আমি জাস্ট একটু অ্যাডজাস্টমেন্টটা করে নিতে চাচ্ছি, এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নিব। জাস্ট এখান থেকে একটু অ্যাডজাস্ট একটু করে নিলেন। আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে তারপরে এখানে বসাতে পারেন। আমি জাস্ট এভাবে করি ছবিটাকে এখান থেকে আমার গ্যালারিতে হচ্ছে এক্সপোর্ট করে নিতে চাচ্ছি। এখান থেকে এক্সপোর্ট ইমেজে ক্লিক করছি। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেভ টু গ্যালারিতে ক্লিক করে আমি গ্যালারিতে সেভ করে নিচ্ছি। গ্যালারিতে সেভ হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এরকম ভিডিওগুলো তৈরি করার জন্য একটা এআই একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে চলে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অথবা আমাকে আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। অথবা ওয়েবসাইটে আপনারা এসে সার্চ করলে পেয়ে যাবেন। এই যে heyliuai.video, এই ওয়েবসাইট জাস্ট হেইলিউ AI লিখলেই হচ্ছে আপনি এখানে চলে আসবে। তারপরে এই ওয়েবসাইটে আসার পর এখানে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন ঠিক এরকম। এখান থেকে আপনারা প্রথমে মি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি যে গুগল রয়েছে সেই গুগল অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে হচ্ছে আপনাকে সাইন ইন করে নিতে হবে। তো সাইন ইন করাটা খুবই সহজ, এটা যে কেউ চাইলে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন সাকসেসফুল। তারপরে এখান থেকে আমি এটাকে কেটে দিয়েছি। এখান থেকে ভিডিও তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে মাঝখানে একটা স্টারের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে যেটা করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও এবং ইমেজ টু ভিডিও। যেহেতু আমরা ইমেজ থেকে ভিডিও বানাবো, তো এখান থেকে ইমেজ টু ভিডিওতে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ নামে একটা অপশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা গ্যালারি ছবির মতো একটা অপশন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেই ছবিটা কিছুক্ষণ আগে এখান থেকে এক্সপোর্ট করেছিলেন সেই ছবিটিকে এখান থেকে হচ্ছে সিলেক্ট করে দিবেন। সো আমি এক্সপোর্ট করা ছবিটিকে এখান থেকে সিলেক্ট করব। সো আমি দেখছি আমার এক্সপোর্ট করা ছবিটি কোথায় রয়েছে। সো এখান থেকে আমার এই যে এক্সপোর্ট করা ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করব। এই যে ছবিটি কিন্তু এখান থেকে আমি দিয়ে দিয়েছি, এই যে দেখুন এখানে লোড হচ্ছে। তারপরে এখানে আপনাকে কিছু প্রম্পট দিতে হবে। প্রম্পট, তো প্রম্পট জিনিসটা কি অনেকেই হয়তো বোঝেন না যে প্রম্পট জিনিসটা কি। এখানে আপনাকে লিখতে হবে আপনি কি কিস করাতে চাচ্ছেন দুইটা ক্যারেক্টারকে, নাকি হ্যান্ডশেক করাতে চাচ্ছেন, নাকি হাগিং করাতে চাচ্ছেন, সেটা একটু লিখতে হবে আর কি। জড়িয়ে ধরা যেটাকে বলা হচ্ছে আর কি। তো ধরেন আমি দুইটা ক্যারেক্টারকে এখানে হ্যান্ডশেক করাতে চাচ্ছি, তো আমি লিখবো যে হ্যান্ডশেক ইচ আদার, হ্যাঁ ইচ আদার, হ্যাঁ দুজন মানে একজন আরেকজনকে হচ্ছে হ্যান্ডশেক করবে। তো এটা লেখার পর আপনাকে যেটা করতে হবে, এই যে নিচে 30 লেখা আছে এখানে যে একটা অপশন, এখানে জাস্ট একটা ক্লিক করে দেখবেন ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু, এই যে আপনি যদি এখানে আসেন দেখবেন ভিডিওটা জেনারেটিং হচ্ছে। এই যে দেখুন এখানে ভিডিওটা জেনারেটিং হচ্ছে। তো জেনারেটিং হওয়ার কিছুক্ষণের মধ্যেই আপনি দেখবেন within just a few minutes আপনি দেখবেন যে আপনার ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। ওকে, তো তৈরি হওয়ার পর এখান থেকে আপনি যদি আপনার মি অপশনে যান এখান থেকে, তাহলে আপনি দেখবেন যে আপনার ভিডিওটা ঠিক এরকমভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার ভিডিওটা কীভাবে তৈরি হয়েছিল। এই যে দেখুন আমার ভিডিওটা ঠিক এরকমভাবে তৈরি করেছিলাম আমি। দেখবেন এই যে হ্যান্ডশেক ক্যারেক্টার্স, দুইটা ক্যারেক্টার দেখুন হ্যান্ডশেক করছে। তো এরকমভাবে আপনার ভিডিওটা এখান থেকে আবার চাইলে এই যে নিচে একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ডাউনলোডও করে নিতে পারেন। তো ডাউনলোড হয়ে যাবে গ্যালারিতে। সো এইভাবে আপনি চাইলে যে কোনো ছবি দিয়ে এরকম আপনার ভিডিওগুলো তৈরি করে নিতে পারেন। সো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।